ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আমাকে না জানিয়ে আমার বর অনলাইন থেকে এই চুড়িদারটা অর্ডার করে আমাকে বললো যে চুড়িদারটা পরে নাও, এক জায়গায় যেতে হবে। তা আমি জিজ্ঞেস করলাম যে কোথায় যেতে হবে, তো আমাকে বললো যে রানাঘাট যেতে হবে একটু শপিং করতে। তারপরে চলে আসলাম রানাঘাটে শপিং মলে শাড়ির দোকানে। তো আমার বরের এবার ইচ্ছে যে এবার পুজোতে আমাকে পিঙ্ক কালারের শাড়ি পরাবে। সত্যি কথা বলতে রানাঘাটে তিন চারটে দোকান দেখলাম, পিঙ্ক কালার শাড়ি আর মিলছে না। তো যে টাইপের পিঙ্ক কালার শাড়ি নিতে চেয়েছিলাম, তো আমার বর যে টাইপের খুঁজলো তো সেই টাইপের পিঙ্ক কালার শাড়িটা আমরা পেলাম না, তো অন্যরকম পেলাম। তো জাস্ট এটা পছন্দ হলো, আমরা এটা নিয়ে নিলাম। আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল, আমার বরের আবার পছন্দ হলো না হালকা কালার বলে। তারপরে চলে গেলাম আমার বরের জন্য শার্ট কিনতে। তো আমার বর আবার দেখছে যে ভেবে পাচ্ছে না যে কোন শার্টটা নিলে আমাকে বেশি ভালো লাগবে, সব রকমের পরা আছে। তারপরে আমি একটু ক্যামেরা করে নিলাম। তারপরে মেয়ের জন্য একটা জামা দেখছিলাম যে কোন জামাটা নেওয়া যায়। তোর বাবা একটা জামা পিস করলো, তারপরে পরিয়ে দেখলাম জামাটা ভালো লাগছে কিনা। চলে গেলাম জুতোর দোকানে। তো এখানে পিঙ্ক কালারের জুতোটা দেখছি, তো আমার মেয়ে সে লাল কালারের জুতো নেবে। তো লাল কালার জুতো ওর পায়ে দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি, তো পুরো ঠিক হচ্ছে, কিন্তু ও লাল ছাড়া অন্য কোনো জুতো নেবে না। আমার এখানে শপিং করা হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ আর অনেকটা রাত হয়ে গেছে। তো আমার মতন কে কে শপিং করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, বিশেষ করে বরের সাথে।